ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আজকে আমি গুরুত্বপূর্ণ কিছু ইতালিয়ান শব্দার্থ ও বাক্য বলা শেখাবো। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন তারা সকলে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটা কথা বলে রাখি, আমাদের চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, আমরা শব্দার্থ শেখাবো। আমাদের এখানে প্রথম শব্দটি আছে শেখা। এই যে আমরা যে জিনিসটা শিখতেছি শেখা, এটাকে আমরা ইতালিতে বলি ইম্পারারে। ইতালিয়ান শব্দার্থ ইম্পারারে মানে হচ্ছে শেখা। এর পরবর্তী শব্দটি আমরা রেখেছি ভাষা। ভাষা এটাকে ইতালিতে বলা হয় লিঙ্গুয়া। ইতালিয়ান শব্দার্থ লিঙ্গুয়া মানে হচ্ছে ভাষা। ইংরেজিতে ল্যাঙ্গুয়েজ বলে, এটাকে ইতালিতে লিঙ্গুয়া বলে। পরবর্তী শব্দটি আছে কিভাবে। কিভাবে এটার ইতালিয়ান হচ্ছে কোমে। ইতালিয়ান শব্দার্থ কোমে মানে কেমন বা কিভাবে। এর পরবর্তীতে আমরা কি রেখেছি? ফসল। ফসল এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় রাক্কলতো। ইতালিয়ান শব্দার্থ রাক্কলতো মানে হচ্ছে ফসল। এরপর আমরা কি রাখবো? এর পরবর্তী শব্দটি আমরা রাখবো কৃষি। আমরা যে কৃষি কাজ করি, কৃষি এটাকে ইতালিতে বলা হয় আগ্রিকলতুরা। আগ্রিকলতুরা মানে কৃষি বা কৃষিকাজ একই, আগ্রিকলতুরা। এর পরবর্তীতে আমরা কি রেখেছি? দরকার। কোন একটা জিনিসের দরকার বা প্রয়োজন, এটাকে আমরা ইতালিতে বলি বিজনীয়। ইতালিয়ান শব্দার্থ বিজনীয় মানে হচ্ছে দরকার বা প্রয়োজন। এর পরবর্তী শব্দটি আমরা কি রেখেছি? বসা। আমি আপনি সকলেই বসে থাকি, তো বসা এটাকে ইতালিতে বলা হয় সেদুতা। সেদুতা বা সেদুতো মানে হচ্ছে বসা বা বসুন। তো ভিউয়ার্স, এর পরবর্তীতে আমরা কি রেখেছি? আমরা যে বসি, কিসে বসি? চেয়ারে বসি। তো চেয়ারকে আমরা ইতালিতে কি বলবো? চেয়ার এটার ইতালিয়ান হচ্ছে সেদিয়া। ইতালিয়ান শব্দার্থ সেদিয়া মানে হচ্ছে চেয়ার।
চেয়ারের পরবর্তী শব্দটি এখানে আমরা রেখেছি টেবিল। টেবিল এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় তাবলো। ইতালিয়ান শব্দার্থ তাবলো মানে হচ্ছে টেবিল। টেবিলের পরবর্তী শব্দটি আমরা কি রেখেছি? টেবিলের পরবর্তীতে আমরা দ্বিতীয় ধাপে চলে এসেছি। এখানে আমরা রেখেছি সাউন্ড, আওয়াজ, সাউন্ড বা শব্দ, এটাকে আমরা ইতালিতে বলি সুঅনো। ইতালিয়ান শব্দার্থ সুঅনো মানে হচ্ছে আওয়াজ বা শব্দ। এর পরবর্তীতে আমরা এখানে রেখেছি জাহাজ। জাহাজ এটার ইতালিয়ান হবে নাভে। ইতালিয়ান শব্দার্থ নাভে মানে হচ্ছে জাহাজ। তো জাহাজ আমরা শিখে নিলাম। এর পরবর্তী শব্দটি আমরা শিখব সমুদ্র। সমুদ্র এটাকে আমরা বা সাগর বলি, এটাকে আমরা ইতালিতে বলবো মারে। ইতালিয়ান শব্দার্থ মারে, মারে মানে সমুদ্র। সমুদ্রর পরবর্তীতে আরেকটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে ব্যস্ত। আমরা কাজ করি, ব্যস্ত থাকি। তো এই যে ব্যস্ত বা বিজি যে জিনিসটা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ওক্কুপাতো। ওক্কুপাতো মানে হচ্ছে ব্যস্ত। এর পরবর্তীতে আমরা রেখেছি সময়। সময় বা টাইম, এটার ইতালিয়ান হচ্ছে টেম্পো। ইতালিয়ান শব্দার্থ টেম্পো মানে হচ্ছে সময়। সময় শিখলাম। এরপর আমরা রেখেছি মেয়ে। ভিউয়ার্স, আমরা যেটাকে মেয়ে বলি এটাকে আমরা ইতালিতে বলি রাগাচ্চা। ইতালিয়ান শব্দার্থ রাগাচ্চা মানে হচ্ছে মেয়ে। পরবর্তীতে আমরা এখানে রেখেছি আসা। আসা যাওয়া, তো আসা এটাকে আমরা ইতালিতে বলি ভেনিরে। এখানে একটু লক্ষ্য করবেন, ভেনিরে মানে কি? আসা। তবে আসা এটাকে যদি আমরা একটু ভিন্নভাবে বলি যে আসবে, মানেটা কি? না এসেছে, না এসেছিল, আসবে, সে আসবে, গাড়ি আসবে। তো আসবে এটা হচ্ছে ভেররা। ইতালিয়ান শব্দার্থ ভেররা মানে হচ্ছে আসবে। এখন আমি যদি বলি যে এসেছিল, না আসতেছে না আসবে, এসেছিল, এটার ইতালিয়ান হবে ভেনুতো। ইতালিয়ান শব্দার্থ ভেনুতো মানে হচ্ছে এসেছিল। এর পরবর্তীতে আমরা রেখেছি আমার। কোনো একটা জিনিস আমার, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি মিও। ইতালিয়ান শব্দার্থ মিও মানে হচ্ছে আমার। এরপরে আমরা রেখেছি আলো। আলো বা লাইট, এটাকে আমরা কি বলি? এটাকে আমরা ইতালিতে বলি লেজ্জেরো। ইতালিয়ান শব্দার্থ লেজ্জেরো মানে হচ্ছে লাইট বা আলো। তো এর পরবর্তীতে আমি আরেকটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে কাজ। আমরা যে কাজ করি, কাজ, এটার ইতালিয়ান হচ্ছে লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো মানে হচ্ছে কাজ। কি মানে কাজ? লাবোরো মানে কাজ। পরবর্তীতে আমরা রেখেছি সুন্দর। সুন্দর, এটার ইতালিয়ান হবে বেল্লো। ইতালিয়ান শব্দার্থ বেল্লো মানে সুন্দর, বা অনেক ক্ষেত্রে বেল্লা বোঝায়। এখানে মেয়ে ছেলের একটা বিষয় আছে, মানে মেল ফিমেলের একটা বিষয় আছে, বেল্লো বেল্লা। এর পরবর্তীতে আমরা রেখেছি ধন্যবাদ। ধন্যবাদ, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে মানে হচ্ছে ধন্যবাদ। ধন্যবাদ। এর পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি কি? মাংস। আমরা যে মাংস বা গোস্ত খাই, এই মাংস বা বলি বা গোস্ত বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কার্নে। ইতালিয়ান শব্দার্থ কার্নে মানে হচ্ছে মাংস বা গোস্ত। এর পরবর্তীতে আমরা রেখেছি কি? এখানে রেখেছি মুরগি। এখানে আমি মুরগির মাংস বলি নাই, মুরগি এটাকে বলা হয় পোল্লো। ইতালিয়ান শব্দার্থ পোল্লো মানে হচ্ছে মুরগি। কি মানে মুরগি? পোল্লো মানে মুরগি। মুরগির পরবর্তীতে আমরা রেখেছি গরু। গরু এটাকে ইতালিতে কি বলবো? আমরা বলবো মুক্কা। ইতালিয়ান ওয়ার্ড মুক্কা মানে হচ্ছে গরু। গরুর পরবর্তীতে আরেকটি শব্দ আছে আমাদের আজকের ভিডিওর শব্দার্থ দিক দিয়ে লাস্টের শব্দ, সেটা হচ্ছে ছাগল। ছাগলকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাপড়া। ইতালিয়ান শব্দ কাপড়া মানে হচ্ছে ছাগল। সো ভিউয়ার্স, একটি কথা বলতে চাই, আপনারা অনেকেই বলেন যে ভাই ঘুরিয়ে ফিরিয়ে একই শব্দ দেন, ভাই কি শব্দ আপনাদের প্রয়োজন বা কোন শব্দগুলো আমি শেখাবো আপনারা বলে দেন আমাকে, কমেন্টে বলেন যে ভাই এই এই শব্দগুলাকে নিয়ে তুই ভিডিও বানা বা আপনি ভিডিও বানান, এইভাবে কমেন্ট করুন, আমি সেগুলো দিয়ে আপনাদেরকে ভিডিও মেক করে দিব।
তো আমরা এখন বাক্য শেখাবো। যেমন এখানে রেখেছি আমার একটা কাজের লোক দরকার বা আমার একটা শ্রমিক দরকার। এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি ho bisogno di un lavoratore। Ho bisogno di un lavoratore। Ho bisogno আমার দরকার, দি উন একজন, লাবোরাতোরে মানে শ্রমিক বা কাজের লোক। Ho bisogno di un lavoratore, আমার একটা কাজের লোক দরকার। ক্লিয়ার? বাক্যটা বলার জন্য আপনাকে শব্দ শিখতে হবে। যেমন পরবর্তী বাক্যটি আছে আমার সাথে কথা বলো। আমার সাথে কথা বলো, এটার ইতালিয়ান হবে পারলা কোন মে। পারলা কোন মে মানে আমার সাথে কথা বলো বা আমার সাথে কথা বলুন। আপনাকে আমি বলতেছি আমার সাথে কথা বলার জন্য, তো এটার ইতালিয়ান হবে পারলা কোন মে, তুমি আমার সাথে কথা বলো। আমাদের আজকের ভিডিওর লাস্ট বাক্যটা রেখেছি, তুমি কি ইতালিয়ান বলতে পারো? ইতালিয়ান মানে কি? ইতালির ভাষা। মানে আমি তাকে বললাম যে তুই কি ইতালিয়ান বলতে পারিস? তো এটার ইতালিয়ান হবে তু পারলারে ইতালিয়ানো। তু পারলারে ইতালিয়ানো, তুমি কি ইতালিয়ান বলতে পারো? বা এভাবে আপনি বলতে পারেন তু পারলি ইতালিয়ানো। তু পারলি বা তু পারলারে দুইটার মানেই বোঝায় তুমি কি ইতালিয়ান মানে বলতে পারো। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।